তোমায় করেছি। লাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ কোরআনে ফরমান, এই মাস দিয়া তোমায় আল্লাহর নৈকট্য দেওয়ার ঘোষণা দিছে। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ নিজে ফরমাইছে। সুবহানাল্লাহ কর। রোজাদার বান্দা কোরআন পাইছো নিয়ামত, রোজাদার বান্দা রোজা পাইছো নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত তুমি পাইবা, আমি আল্লাহ নিজ হাতে তোমাকে রোজার প্রতিদান দিয়ে দিব। অন্যান্য যত আমল আছে এই আমলের প্রতিদান আল্লাহ ফেরেশতাদের মারফত দিবেন, আমল নামা দেখে আল্লাহ দিবেন। ময়দানে হাসরে যখন আমাকে আপনাকে আল্লাহ বলবেন ইকরা কিতাবাক, সূরা বনি ইসরাইলে আল্লাহ ফরমান তোমাকে ময়দানে হাসরে বলবো ইকরা কিতাবাক, বান্দারে হায়াতের জিন্দেগি দিছি তোমারে, আমার সাথে সাক্ষাৎ করার সময় দিছি রে, প্রতিদিন পাঁচবার সাক্ষাৎ করিবে, ফজর জোহর আসর মাগরিব ইশাতে আমার সাথে আমার সাথে করবে সাক্ষাৎ। বান্দা তুমি যেখানেই থাকো রে, রোজা দিছি এমন নিয়ামত তুমি জানো না, রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দেব তুমি বোঝো না। এ নামাজ, এ রোজা, এ নিয়ামত আল্লাহ আমাকে আপনাকে আল্লাহকে পাওয়ার জন্য দিয়েছে। কোন সুবহানাল্লাহ। যারাই এর সাথে থাকবে তারাই আল্লাহর নৈকট্য পেয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। রব্বে কারীম ফরমান, আমি ফেরেশতা দিয়া অন্য আমলের প্রতিদান দিব, তোমাকে বলবো তুমি পড়ো তোমার আমলনামা। দুনিয়াতে যা কাজ করি আল্লাহ কি বলবেন, এই কাজ যা করছো এটা তুমি পড়ে দেখো। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, দুই পাশে দুই বহুরি বসায়া দিছি, ভালো মন্দ যা করো লিখিতেছে রে, এমন কোন একটা আমল ছুটে যায় না, আমার দুই ফেরেশতা লিখতে তারা ভুল করে না, সবকিছু তোমার বান্দা জমা হয়ে রয়, ময়দানে হাসরে হাজির হইবে হায়, বলা হইবে তোমাকে বান্দারে, পড়ো। কি বলা হবে? তুমি যা কাজ করছো তোমার সবকিছু ফেরেশতারা কি করে রাখছে? লিখে রাখছে। তুমি পড়ে দেখো। فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। বিন্দু থেকে বিন্দু যদি আমল তোমার রয়, ফেরেশতারা একটাও বাদ দেয় নাই, ভুল করে নাই তোমার খাতায় তুলিতে। বান্দারে জানো না কত মায়া করি আমি তোমাকে। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র আমল যদি হয়, ফেরেশতারা তোমার খাতার ভিতরে টুকিয়া রাখছে, ময়দানে হাসরে তোমার সামনে দিয়ে দেওয়া হবে, তুমি দেখতে পারবে তোমার আমল নেকি বেশি না গুনাহ বেশি। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية। নাকি যদি বেশি বান্দা তোমার হয়ে যায়, ডান দিক দিয়ে জান্নাতে সোজা চলে যাও। গুনাহ যদি নেকির থেকে বেশি হয়ে যায়, বাম দিকে দোজখ আছে, বাধা দিবে না। হাতে শিকল পায়ে বেড়ি।